নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন একটি পিঠের রেসিপি নিয়ে। আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই নতুন একটি ভিডিওর সাথে স্বাগতম। চলো আজ দেখাবো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মেরা পিঠা আমি কিভাবে করছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর এই পিঠেটি কোনো রকম ভেজাল ছাড়া একদম দারুণ খেতে হয়, আমার তো ভীষণই পছন্দ। চলো দেখতে থাকো কিভাবে করছি। দেখো প্রথমে কিন্তু এখানে চাই আমাদের আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি প্রথমেই আমি দেখো করে নিচ্ছি। তা আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ঢেকি সাজিয়ে সব কিছু কিন্তু গুঁড়ো করে নিচ্ছি সবগুলো। আর এখানে আমার ঠাকুমা শাশুড়ি আমাকে সেগুলো চেলে চেলে একটু সাহায্য করছিল। তারপর সবগুলো চালের গুঁড়ো আমার হয়ে গেছে। এদিকে আমি কড়াতে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিচ্ছি। জলটাতে নুন দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে, একটু সকলে দিয়ে নেবে। আর তারপর জলটা যখন একদম ফুটতে শুরু করবে তখনই দিয়ে দেবো কিন্তু চালের গুঁড়োটা। নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে ফেলবো, একদম নরম যেন হয় ডোটা, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তারপর নামিয়ে নিয়ে একদম হাত দিয়ে মেখে মেখে একদম সুন্দর ডো তৈরি করে নিয়েছি। তারপর ডোর থেকে একটু একটু করে লেচি কেটে দেখো আমি নানান শেপে কিন্তু বানিয়ে নিচ্ছি। তোমরা যদি সবগুলো না পারো শুধু গোল গোলও দিয়ে দিতে পারো। তারপর একটু চেপটে নিয়ে এটাই কিন্তু বেশ ভালো, সব থেকে সোজা। তারপর সবগুলো একে একে আমি বানিয়ে নিচ্ছি। পিঠেটা খুব সহজ হলেও খেতে হয় অসাধারণ। অবশ্যই কোনো দিন ট্রাই করবে। আমরা তো মেরা পিঠে বলি, তোমরা কে কী পিঠে বলে এটাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমরা দুজনে মিলে পিঠেগুলো সব একে একে তৈরি করে নিচ্ছি। অনেকগুলোই পিঠে বানিয়েছি, কারণ এই পিঠে একটা খেলে কিন্তু মন ভরবে না, অবশ্যই কিন্তু পাঁচ ছটার মতো খেতেই হবে। দেখো সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। তারপর আর কি এদিকে কড়াতে জল বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু ভাপাবো না, অনেকে দেখছি আমি ভাপিয়েছি, আমরা এরকম জলে সেদ্ধ করে নিই। জলটা যখন একদম ফুটে গেছিলো তখনই আমি একে একে সবগুলো মেরা পিঠা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ সময় ধরে হালকা হাতে নাড়িয়ে নেব, আর যতক্ষণ না জলটা ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু আমি সেদ্ধ করে নেব। তারপর আর কি নামিয়ে নিয়ে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রেখে পরিবেশন করুন, আর দারুণ খেতে হয়। অবশ্যই ট্রাই করবে কোনো দিন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। টাটা।